আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে ইংরেজি নমুনা প্রশ্নের ফুল অ্যান্সারটা এই ভিডিওতে দিয়ে দিব। তার আগে আমি প্রত্যেকটা পার্টই কিন্তু তোমাদেরকে আলাদা শিখিয়েছিলাম, শুধু পার্ট এটা বাদে। পার্ট এটা আমি একটু বুঝিয়ে দিব, বাকি পার্ট শুধু আনসারগুলো দিয়ে দিব। কারণ তোমরা ওই আনসারগুলো ভালোভাবে ব্যাখ্যাগুলো তোমরা অন্য ভিডিওগুলো থেকে দেখে নেবা, প্লে লিস্ট থেকে সবগুলো। দেখো কি বলছে শিক্ষার্থীরা, এটা কিন্তু তোমাদের প্যাসেজ পরীক্ষাতে অন্য প্যাসেজ থাকবে, এই প্যাসেজটা আসার সম্ভাবনা খুব কম, তারপরে এটা অনেক স্কুলে দিতে পারে, এখান থেকে অনেক স্কুলে আসার সম্ভাবনা থার্টি পার্সেন্ট। হ্যাঁ, Bangladesh and the United Kingdom have distinct cultural and social behavioural shaped by their unique histories and environments. Bangladesh এবং যুক্তরাজ্যের সাংস্কৃতিক এবং সামাজিক আচরণের ক্ষেত্রে, আচরণ গঠনের ক্ষেত্রে কতগুলো পার্থক্য রয়েছে। কেন? কারণ তাদের ঐতিহাসিক এবং পরিবেশগত বৈচিত্র্যের কারণে। Both countries value family and community. উভয় কান্ট্রি কিন্তু পরিবারকে, সম্প্রদায়কে মূল্য দেয়। Though the ways these values are expressed may differ, যদিও তাদের এই মূল্যবোধগুলো হয়তো ভিন্ন। In Bangladesh extended families often live together. বাংলাদেশে বড় পরিবার দেখা যায়, মানে যৌথ পরিবার দেখা যায়, একসাথে বাস করে। And there is a strong emphasis on respecting the elders, এবং বয়স্কদের শ্রদ্ধা করার ক্ষেত্রে কঠোরভাবে জোর দেওয়া হয়। In the U K, United Kingdom, যুক্তরাজ্যে, while there is a greater focus on nuclear families and individualism, মানে যেখানে যুক্তরাজ্যে কি করা হয়, অনেক বেশি ফোকাস দেয় নিউক্লিয়ার ফ্যামিলিতে, মানে একক পরিবারে, এবং তাদের ইন্ডিভিজুয়ালিজমে, মানে তারা যেন আলাদাভাবে নিজেদেরকে যেন বিকশিত করতে পারে। সোশ্যালি, সামাজিকভাবে, both countries enjoy festivals and public holidays. উভয় দেশই কি হলো, বিভিন্ন উৎসব উৎসবগুলো উপভোগ করে, পাবলিক হলিডেগুলো উপভোগ করে। But the types of celebration vary, কিন্তু উৎসবের ধরনে ভিন্ন আছে। Bangladesh celebrates religious festival like Eid and Poila Boishakh, while the U K celebrates Christmas, Easter, bonfire night. তো বাংলাদেশ বাংলাদেশ কী করে আয়োজন করে কি কি যে ঈদ এবং হলো পয়লা বৈশাখ, এগুলো উৎসবগুলো উদযাপন করে। সেখানে যুক্তরাজ্য কী করে ক্রিসমাস, ইস্টার সানডে এগুলো এবং বনফায়ার নাইট এগুলো তারা উদযাপন করে। Both countries have a rich tradition of literature and arts, মানে প্রত্যেক দেশেই, উভয় দেশেই সাহিত্য এবং শিল্পে সমৃদ্ধ। Bangladesh is known for its poetry and music. Bangladesh হলো কবিতা এবং সঙ্গীতে জনপ্রিয়। And the and the U K for its contribution to literature and theatre. অন্যদিকে ইউকে পরিচিত হলো সাহিত্য নিয়ে এবং থিয়েটার নিয়ে, হ্যাঁ, নাটক, উৎসব। বিহেভিয়ারালি, আচরণগতভাবে, there are difference in social etiquette, মানে সামাজিক আচরণেও ভিন্নতা রয়েছে। In Bangladesh hospitality is a key aspect of social behaviour, মানে আতিথেয়তা, হসপিটালিটি মানে আতিথেয়তা হলো বাংলাদেশের সামাজিক আচরণের একটা মূল বিষয়। And the and guest are treated with great respect, আর এখানে অতিথিদেরকে অনেক শ্রদ্ধা করা হয়। In the U K politeness and queuing are important social norm. Despite these differences, এগুলো ছাড়াও both societies value both societies and values education. উভয় সমাজে কি করে শিক্ষাকে মূল্য দেয়, and have made significant efforts to improve literacy and educational opportunities for their citizen. এবং উভয় কি হলো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে তাদের সাহিত্য এবং শিক্ষার সুযোগগুলো নাগরিকদের এগুলো বৃদ্ধি করার জন্য। Family structure is more important in Bangladesh. বাংলাদেশে কিন্তু এক্সটেন্ডেড ফ্যামিলি, ইজিপ্ট আমরা কিন্তু লাইনে পেয়েছিলাম। Which festival is celebrated in Bangladesh? Bangladesh কিন্তু কোথায় কোন ফেস্টিভ্যালটা উদযাপন করা হয়? ক্রিসমাস, ইস্টার, ঈদ না বনফায়ার নাইট? প্রিয় শিক্ষার্থীরা, এটা অ্যান্সার, এটা কিন্তু বোর্ড থেকে অ্যান্সার দিয়েছে, ওরা এটা ভুল লিখছে। হ্যাঁ, বাংলাদেশে এখানে বনফায়ার নাইট হবে না, আমেরিকাতে বনফায়ার নাইট, এটা বাংলাদেশে হবে ঈদ। হ্যাঁ, এখানে তোমার ঈদ হবে অ্যান্সারটা। এটা অ্যান্সারটা, এটা আমি অ্যান্সারটা হলো আসলে বোর্ড থেকে যে অ্যান্সারটা দিয়েছিল অ্যান্সারটা তোমাদের এখানে দিয়েছিলাম আর কি, কিন্তু এটা বনফায়ার নাইট হবে না, অ্যান্সারটা ভুল লেগেছে, অ্যান্সারটা হবে ঈদ। What is a key aspect of social behaviour in Bangladesh? তো বাংলাদেশের সোশ্যাল কি অ্যাসপেক্ট, সামাজিক আচরণের ক্ষেত্রে মূল অ্যাসপেক্ট কোনটা? আমাদের কিন্তু হসপিটালিটি, আমাদের hospitality, queuing, individual individualism, punctuality, এগুলো কিন্তু ওদের অনেকটা বেশি বৈশিষ্ট্য, আমাদের আতিথেয়তা। What is one thing that is valued by both society? কোন উভয় সোসাইটিতে কোনটা গুরুত্বপূর্ণ বিবেচনা করা হয়? দেখো যে থিয়েটার, ইন্ডিভিজুয়ালিজম, পলাইটনেস না এডুকেশন। দেখো আমরা এখানে কিন্তু শিখেছিলাম কি এডুকেশন হলো গুরুত্ব দেওয়া হচ্ছে, হ্যাঁ, তাহলে হলো এডুকেশন হবে। Which country is known for its contribution to literature and theatre? তা কোনটা লিটারেচার থিয়েটারের সবচেয়ে অবদান কার বেশি? The U K. প্রিয় শিক্ষার্থীরা দেখো হুবহু প্রশ্নের অ্যান্সারগুলো প্যাসেজে তোমরা থাকবে, হুবহু থাকবে, মানে একটু চেঞ্জ থাকবে না। তোমরা প্যাসেজটা একটু রিডিং পড়বা, তাহলেই তোমরা এটা পেরে যাবা। ওকে, কি আসে আসুক, এগুলো নিয়ে টেনশন করার দরকার নেই। তোমরা রিটার্ন পার্ট আর গ্রামারে মনোযোগ দিবা, পয়েমটাও হুবহু পেরে যাবা, এটাও হুবহু পেরে যাবা। এবার দেখো write short answer to the following question, এবার অ্যান্সার দিতে বলছে। How do family structure in Bangladesh differ from those in the U K? ইউকেতে কীভাবে ভিন্নতা? দেখো ইন বাংলাদেশ আমরা জানি extended family often live together with a strong emphasis on respecting elder, whereas in the U K there is a greater focus on nuclear family and individualism. প্যাসেজে এই লাইনগুলো ছিল। হ্যাঁ, name one festival celebrated in Bangladesh and one in the U K. দেখো বাংলাদেশে কি হলো, Bangladesh celebrates Eid and the U K celebrates Christmas, বা দিয়ে দিলে হয়ে যাবে। Describe a key aspect of social behaviour in the key in the U K. তো politeness and queuing are important social norm in the U K. এটা কিন্তু প্যাসেজে হুবহু লাইনটা আছে। What are some cultural contribution of Bangladesh? The Bangladesh is known for its poetry and music. How do both countries value education? Both countries value uh, education and have made significant efforts to improve literacy and educational opportunities for their citizen. হুবহু এই লাইনটা কিন্তু প্যাসেজের মধ্যে লাস্ট লাইনটা দেওয়া আছে, এবার তোমরা এটা লিখে ফেলবা। প্রিয় শিক্ষার্থীদের মধ্যে আরেকটা প্যাসেজ থাকবে, দেখো এখানে read the following story and answer the question that follows. The brave journey. দেখো ওয়ান্স আপন এ টাইম, একদা এক সময় দেওয়া রয়েছে young boy named Arif who lived in a small village He loved nature and always dreamed of exploring the near forest. One day he decided to embark on the adventure into the forest to discover its secret. মানে একদা একটা ছেলে ছিল আরিফ নামে, যে গ্রামে থাকতো, সে প্রকৃতিকে ভালোবাসতো। সে একদিন স্বপ্ন দেখলো সে কি করবে, নিয়ার বাই ফরেস্টে যাবে। একদিন সে সিদ্ধান্ত নিল, সে কি হলো, অন he decided, সে সিদ্ধান্ত নিল সে একটা অ্যাডভেঞ্চার কাজ করবে ফরেস্টে, কিছু গোপন ডিসকভার করবে, যে সিক্রেট রহস্য আবিষ্কার করবে এই জঙ্গলের। He packed some food, কতগুলো খাবার নিল, ওয়াটার নিল, স্মল নাইফ ফর প্রোটেকশন নিল, ছোট একটা ছুরি নিল। As he ventured deeper into the forest, যখন সে জঙ্গলের ভিতর ঢুকলো, encounter various animal and beautiful landscape, সে অনেক প্রাণী দেখতে পেলো, বিভিন্ন বৈচিত্র্যময় ভূমি। তো he saw colourful birds and playful monkey and even a majestic deer, অনেক সুন্দর ডিয়ার হরিণ দেখলো, তারপর বানর দেখলো খেলতেছে, পাখি দেখলো রং বেরঙের। He felt a sense of peace and happiness in the forest, সেখানে অনেক বেশি শান্তি অনুভব করলো। While exploring he found an old abandoned hut, সে একটা প্রাচীন পুরনো একটা কুড়ে ঘর খুঁজে পেলো। ইনসাইড সেখানে ডিসকভার্ড এ ডায়েরি, সেখানে সে একটা দেখলো ডায়েরি পেলো left by a previous explorer, হয়তো অন্য কেউ এখানে আগে আসছিল, সে রেখে গেছে। Diary diary was filled with stories for of bravery and survival, কীভাবে সাহসিকতা এবং টিকে থাকা যায় এই বিষয়গুলো সেখানে ছিল। Inspired by the diary he decided stay in the forest for few days to experience life in the wild. তো সে সিদ্ধান্ত নিল সেখানে কয়েকদিন থাকবে। During this his stay he learn to build a shelter, find food, make a fire. সেখানে থেকে এই কাজগুলো শিখলো, কীভাবে ঘর বানাইতে, আশ্রয় তৈরি করতে হয়, কীভাবে খাবার সংগ্রহ করতে হয়, কীভাবে আগুন জ্বালাইতে হয়। He realized the living in the forest required courage, resourcefulness and respect for nature. আর সে বুঝতে পারলো যে ফরেস্টে থাকার জন্য অনেক সাহস দরকার আছে, অনেক কিছু জিনিসপত্র দরকার আছে এবং নেচারকে ভালোবাসার দরকার আছে। His adventure taught him valuable lesson about self reliance, আত্মনির্ভরশীলতা, এটা তাকে অনেক শিখালো, and the beauty of the nature world, এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে শেখায়। After a few days returned to his village with a new found appreciation for nature. এখানে ভুল লেখছে প্রিয় শিক্ষার্থীরা, হিটা স্মল লেটারে হবে। And he and the skills he had learned. He shared his experience with his friends and family, inspiring them to respect and protect the environment. তাহলে এটা আমরা কি পাবো দেখো এখানে কি বলছে, Arif lived in a big city, no, false. এটা কারেক্ট অ্যান্সার কিভাবে লিখবা বলছে read the statement and write whether they are true or false, if false give the correct answer. তাহলে আমরা লিখবা যে ফলস, ফুল স্টপ দিয়ে কারেক্ট অ্যান্সারটা লিখে দিবা যে রিফ Arif lived in a small village. পরে বলছে কি দেখো, Arif found a diary in the forest, true, এটা true. Arif stayed in the forest for a few days, few weeks, false. Arif stayed in the forest for a few days. Arif learned to build a shelter in the forest, true. Arif adventures made him dislike nature, না, Arif adventure made him love or appreciate nature অথবা লাইক। সেক্ষেত্রে ট্রু ফলসে মনে রাখবা যে কোনো একটা জিনিস ভুল থাকবে, ওইটা খালি কারেক্ট করে দেবা। যেমন বিগ সিটির জায়গায় তুমি লিখে দিতে পারবা, বিগের জায়গায় লিখতে পারবা, বিগ সিটির জায়গায় তুমি স্মল ভিলেজ, হ্যাঁ, আর ডায়েরিতে ডায়েরি ঠিকই আছে, ফিউ উইক্সের জায়গায় উইকের জায়গায় ডে হবে, হ্যাঁ, তারপর আবার ডিসলাইকের জায়গায় শুধু লাইক হবে। ট্রু ফলসে যে কোনো একটা জিনিস ভুল থাকে ওইটাতে তোমরা ফোকাস করবে, ওইটা তোমরা ঠিক করে দিবা, তাই হয়ে যাবে।
তারপর দেখো read the story again and match the column, কলামটা ম্যাচ করতে বলছে, এটা হুবহু প্যাসেজে থাকবে, তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। বলছে answer to test item two R B. এর সাথে দেখো আরিফস হোম কি, আরিফস হোম হলো স্মল ভিলেজ, বাস এখানে খালি তোমরা এইভাবে লিখে দেবে এক আট যোগ দুই, বাস এভাবে লিখে দিলেই হবে। The animal Arif saw, the animal Arif saw কি হলো যে ম্যাজেস্টিক ডিয়ার, সেটা দেখতে পাচ্ছিল। শিক্ষার্থীরা দেখো তোমাদের এখানে একটা পয়েম থাকবে এভাবে, আমি তোমাদেরকে এটা আরেকটা ভিডিওতে শিখাইছিলাম, তোমরা প্লে লিস্ট থেকে ভিডিওটা দেখে নেবা। এখানে যে ভিডিওটা যে প্লে লিস্ট আছে সেখান থেকে দেখো পয়েম থাকবে, আমি পয়েমের বাংলা এটা বুঝিয়ে দিয়েছিলাম। এখানে পয়েম থেকে তোমাদের প্রশ্নগুলো থাকবে, তাহলে তোমাদের আমি এই যে অ্যান্সারগুলো এখানে আছে তোমরা অ্যান্সারগুলো স্ক্রিনশট দিয়ে লিখে নিতে পারো। এভাবে তোমরা অ্যান্সারগুলো শিখবা, আমি এগুলো শিখিয়েছিলাম। তারপর তোমাদের এখানে পয়েমের অ্যান্সারগুলো লিখবা, তারপর তোমাদের এখানে রাইমিং ওয়ার্ড থাকবে, রাইমিং ওয়ার্ড থেকে এটা পয়েম থেকে লিখতে হবে। তারপর তোমাদের এইভাবে তোমার দেখো এইভাবে তোমরা সাজায় লিখতে হবে শিক্ষার্থীরা। তারপর তোমাদের গ্রামার থাকবে এভাবে, পার্ট সিতে দেখো গ্রামার, তোমরা গ্রামার এরকম পাঞ্চ ক্যাপিটালাইজেশন পাঞ্চুয়েশন থাকবে। আমি অ্যান্সারটা এখানে দিয়েছি, অ্যান্সারটা তোমরা দেখে দেখে লিখবা। আর আমি শিখিয়েছি আরেকটা ভিডিওতে, তোমরা ভিডিওটা দেখে আসো। তারপর দেখো এভাবে তোমাদের ফাইভ অ্যাডজেক্টিভ থাকবে, অ্যাডজেক্টিভগুলো এবং তার সিনোনিম লিখতে হবে। এই আমি অ্যাডজেক্টিভ সিনোনিমের ভিডিও দিয়েছি, এটাও তোমরা দেখে নিবা। তোমরা এভাবে অ্যান্সার লিখতে হবে, আমি সেটা শিখিয়েছিলাম কীভাবে তোমরা লিখবে। এখানে একটা করে অ্যান্সার লিখতে হবে, এখানে কয়েকটা করে অ্যান্সার দেওয়া আছে। তারপর প্রিয় শিক্ষার্থীরা এভাবে তোমাদেরকে অ্যাডজেক্টিভ ডিসক্রাইব করতে হবে, এটাও আমি তোমাদের ভিডিওটা শিখিয়েছিলাম, তোমরা ওই ভিডিওটা দেখেই ভালো করে শিখতে পারবা। এখানে তোমরা জাস্ট আমি অ্যান্সারটা দিয়েছি, তোমরা যেন এক ভিডিওতে সবগুলো অ্যান্সারগুলো পেয়ে যাও, ওই ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে এই ভিডিওতে তোমরা অ্যান্সারগুলো শুধু জন্য তোমরা দেখবা এটা। আর পার্ট ওয়ানটা তোমরা একটু শিখবে এখান থেকে। তারপর দেখো তোমাদের এটা অ্যাডজেক্টিভ থাকবে, অ্যাডজেক্টিভগুলোর নাউন লিখতে হবে। তারপর তোমাদেরকে এখানে অ্যাপ্রোপ্রিয়েট মডেল থাকবে, মডেল ব্যবহার করে অ্যান্সারগুলো লিখতে হবে। আমি অ্যান্সারটা তোমাদেরকে করে দিয়েছি, তোমরা অ্যান্সারটা দেখবা। এরপরে প্রিয় শিক্ষার্থীরা তোমাদের এভাবে একটা রিটেন পার্ট থাকবে, রিটেন পার্টগুলো পার্ট ডি রাইটিং পার্ট থাকবে। এই রাইটিং পার্টে তোমার সাত আট নয়, এখানে তোমাদের dialogue লিখতে হবে। তারপর তোমাদেরকে invitation letter, ইমেল বা লেটার লিখতে হবে। আর এটা হলো তোমাদের স্টোরি লিখতে হবে। আমি তোমাদেরকে এই অ্যান্সারটা এখানে দিয়ে দিয়েছি। আরেকটা ভিডিও দিয়েছি তোমাদেরকে, দেখো আজকে ভিডিওটা দিয়েছি তোমাদের, ওই ভিডিওতে দেখো সুন্দর করে আমি ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছি। এই ভিডিও থেকে জাস্ট তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে পুরো ইংলিশ যে পরীক্ষাতে যা থাকবে এগুলো তোমরা খাতায় লিখে তোমরা একটা প্র্যাকটিস করতে পারো। তাহলে এই প্র্যাকটিসটা তোমাদের অনেক বেশি কাজে দেবে। এবার তোমরা করবা, ভালো থেকো। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী ভিডিও অপেক্ষায় থাকো। আমি খুব দ্রুত তোমাদের সব ক্লাসের ভিডিওগুলো দিয়ে দেবো, সব সাবজেক্টের ভিডিওগুলো দিয়ে দেবো। ভালো থেকো।